বারান্দায় রান্নাঘর আমাদের।
আয়া কয় আমি বাইজা রান্ধি,
হুম হুম হুম।
কেমনি রাঁধছেন আপা একটু কন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হলো আমাদের বারান্দা রান্নাঘর। বারান্দা রান্নাঘর বলতে আজকে আমরা বারান্দা রান্না বান্না করব।
আসসালামু আলাইকুম।
তো আম্মু হচ্ছে রান্না বান্না করবে, আম্মু হচ্ছে শেফ, রান্না বান্নার জন্য রেডি হয়ে গেছে। দেখেন সব কিছু রেখে দিছে, আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে আমি এখন শেয়ার করবো আম্মু কি কি রান্না করবে। আর সাথে আছে আমাদের নতুন বউ। আসসালামু আলাইকুম। নতুন বউ আমাদের সাথে আছে। আর দেখেন পুরান বাড়ি, বাড়ির অবস্থা দেখতেই পাচ্ছেন কি হয়ে গেছে। যাই হোক চলেন আমরা একটু দেখি আজকে আমাদের আম্মু মানে আমাদেরকে আজকে ব্যালকনিতে কি কি রান্না করে খাওয়াবে, মানে ব্যালকনিতে রান্নাঘর বানিয়েছে। ঠিক আছে চলেন একটু দেখে আসি। নতুন কিছু ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলবেন যে এরকম ভিডিও। যে আম্মু হচ্ছে আজকে কি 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 রান্না করবা বলো?
এইখানে পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আদা, জিরা, মরিচের গুঁড়া, হলদির গুঁড়া, এই ধনিয়া পাখি, লবণ, চিনি, লেবুর রস, তেল, পানি, আর এই যে বেগুনের পাতুরি,
হুম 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 আচ্ছা, মানে আমাদের আজকে রান্না হবে বেগুনের পাতুরি।
বেগুনের পাতুরি, পাতুরি,
তো ঠিক আছে, আমরা হচ্ছে আম্মু রান্নাটা দেখি। রান্নাটা হবে হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা কি, এটা হচ্ছে রাইস কুকার। তো রাইস কুকারে আম্মু আজকে বেগুনের পাতুরি রান্না করে আপনাদেরকে দেখাবে।
বেগুনের পাতুরি।
চলুন আমরা হচ্ছে দেরি না করে রান্নাটা রেখে ফেলি ঝটপট।
এই যে
এখন প্রথমে দেওয়া হবে তেল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তেল দিয়ে দিল। এই যে নতুন বউ তারা তারা দেখতেছে কি রান্না করতেছে, বেগুনের পাতুরি কিভাবে রান্না করা হয়।
আসো এখানে সামনে বসো, তোমার একদিন চামু দিবা।
যাও বসো ওখানে। তেলটা গরম হইতেছে দেখতেই পাচ্ছেন। এখন কি করবা? তেল গরম করে বেগুন বেগুন ভাজবা।
এই যে বেগুন ছাড়বো, বেগুনটা বাইজা নিবি। হ্যাঁ, বেগুনটা বাইজা নিলে তারপরে সব।
এই যে এখন হচ্ছে বেগুনটা ভাজা হবে।
যারা খাননি বেগুনের পাতুরি খায়া দেখেন একবার, বুঝতে পারবেন কেমন লাগে শাকটা কেমন।
তো তেলটা একটু গরম হোক। গরম হয়ে গেছে? আচ্ছা, তেল গরম হয়ে গেছে। আম্মু হচ্ছে বেগুনটা দিয়ে দিল। এই যে আম্মু এক এক করে বেগুন দিয়ে দিচ্ছে, বেগুনটা ভেজে নিবে তেলে।
তো বেগুন ভাজা হোক, ভাজা হওয়ার পর আপনাদের সাথে শেয়ার করবো বেগুনটা কিভাবে রান্না করবে। তো এই ফাঁকে আমরা একটু দেখে আসি সবাই কি করছে ঘরে। সবাই বলতে হচ্ছে আমার ছেলে এবং মেয়ে। চলেন আমরা দেখে আসি ওরা কি করে, ওরা ঘরে কি খেলাধুলা করতেছে। দেখেন এই যে দুইজন, এই যে দুইজন হচ্ছে খেলাধুলা করতেছে। ও কার্টুন দেখবে, ও কি দেখবে, গেম। দেখেন ভাই বোনের ভালোবাসা। তো এই ঘরে এখন আমরা চারজন পাঁচজন আছি। আর রান্না বান্না হচ্ছে কি বলে ব্যালকনিতে। তো আম্মু ঢেকে দিল, এটা ভাজা হোক, ভাজা হওয়ার পর আসতেছি আপনাদের সামনে। আপনাদেরকে একটু দেখাই, চারটা বেগুনি দিয়ে দিচ্ছে আম্মু, এই যে ভাজা হইতাছে বেগুন। ঠিক আছে, ঢাকে দাও। তো বারান্দাতে রান্না করতেছে আর আম্মু হচ্ছে চারোপাশটা দেখতেছে, একটা পরিবেশ কত সুন্দর, মানে গাড়ি যাচ্ছে ওখান দিয়ে, আর এখানে হচ্ছে সবকিছু দেখা যায়।
এখানে রান্না বান্না করলে গরম লাগবো না, ঠান্ডা হাওয়া।
হ্যাঁ, ঠান্ডা হাওয়া, তো সুন্দর সবকিছু দেখতেছে আম্মু আর রান্না বান্না করতেছে। আর এই যে আরেকজন চলে আসছে রান্না বান্না দেখার জন্য চলে আসছে।
রান্না দেখবা তুমি? হ্যাঁ, তুমি রান্না দেখবা? হ্যাঁ, খাইবা তুমি?
বেগুন এক পাশে হালকা ভাজা হইছে, আরেক পাশ উল্টে দিতেছে।
কি দেখো তুমি? কি দেখো?
আপনাদেরকে আমরা হচ্ছে এই রাইস কুকারে অনেক কিছু রান্না করে শেয়ার করব এখন থেকে। আপনারা ভিডিওতে চোখ রাখবেন আমাদের। আম্মু আপনাদেরকে অনেক কিছু রান্না করে দেখাবে, নতুন বউ রান্না করে দেখাবে, আমি রান্না করে দেখাবো, সবাই এক এক করে রান্না করে দেখাবো আপনাদেরকে।
কি দেখো তুমি? কি দেখো তুমি? কি দেখো?
আরেকজন রান্না বান্না শিখতে আসছে, বলতেছে রান্না বান্না শিখবি। হ্যাঁ, ও রান্না বান্না শিখবে, ও রান্না বান্না শিখতে মন চেতেছে।
হ্যাঁ, পাকনামি কেন? বেশি বেশি পাকনামি কেন?
তো আমাদের বেগুন ভাজা হয়ে গেছে। আম্মু হচ্ছে এক এক করে সবগুলো বেগুন নামিয়ে নিচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে।
বেগুন ভাজা কমপ্লিট। এখন হচ্ছে বেগুন রান্না হবে। কিভাবে কি করে রান্না সবকিছুই দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। এখন হলো আম্মু পেঁয়াজ দিবে তেলে, দিয়ে দিল পেঁয়াজ কুচি। আমার মেয়ে হচ্ছে রাগ করতেছে, ওকে দেখায় না কে। এখন দিল টমেটো কুচি। তো এটা আর কাঁচামরিচ, মানে একটা কাঁচামরিচকে দুইটা ভাগ করে কেটে নিছে। তো এখন এটাকে কি হালকা ভাজা দিবা?
হুম।
তো এই যে পেঁয়াজটাকে হালকা ভাজা দেওয়া হবে, পেঁয়াজ, টমেটো আর মরিচটাকে। আর একটু পরিমাণে তেল দিয়ে দিল, কারণ তেলের পরিমাণটা কম হয়ে গেছিল, তাই একটু দিয়ে দিল।
না ভাজা হইছে এটা বেগুন।
হ্যাঁ ভাজা হয়েছে তাই আর একটু তেল দিয়ে দিল।
হয়ে গেছে তো।
এখানে হলো আমাদের পুঁই শাক রান্না হইতাছে। তো এই যে পুঁই শাক রান্না হয়ে গেছে, কারণ এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। এখন হলো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন দিয়ে দিতেছে আম্মু।
হুম
পানি দেবো?
হুম।
বউ সবকিছু এগিয়ে এগিয়ে দিতেছে।
দাও জিরাটা দাও।
জিরা।
হুম।
এখন দিয়ে দিল জিরা, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো সব দিচ্ছে, আর হলুদের গুঁড়ো। এগুলো এখানে কতটুকু করে আছে মা?
এক আধা চামচ করে।
আধা চামচ করে।
হুম।
আচ্ছা, মানে আধা চামচ পরিমাণ মতো দিতেছে সবকিছু তুমি। এটা কি?
এই ধনিয়া,
ধনিয়া গুঁড়ো। তারপরে দিবে এখন লবণ, যেটা না হলে খাবারের কোনো স্বাদই আসে না। পরিমাণ মতো লবণ, হালকা একটু মুখে টেস্ট আসার জন্য চিনি। সবকিছু উপকরণ মিলিয়ে দিল একসাথে। এখন দিয়ে দিবে হচ্ছে লেবুর রস।
লেবু, লেবুর রস।
এই যে লেবুর রসটা দিয়ে দিল। সবকিছু ভালোভাবে মিক্স করে এটাকে একটু কষাতে হবে।
না গ্রাম ছুটবে এটা কষায়।
গ্রান তো আসতেছে না মিম?
হুম।
অলরেডি গ্রান আসতেছে না? কালারটা অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমার আম্মু মনে হয় আজকে 12-13 বছর পর এভাবে বসে রান্না করতেছে, কি সত্যি না?
হ্যাঁ, বসে রান্নাই ভালো।
কারণ হ্যাঁ, কারণ আমরা যখন পুরান ঢাকায় ছিলাম তখন হইতেছে আম্মু এভাবে মানে বসে বসে রান্না করতো।
বসে রান্না করলে কুটা যায়, একটা বসা যায়, এক যায় কুটা যায়, ওইটা ভালো। একটার পরে একটা রান্না বসা যায়।
আর এখন তো আমরা শুনি একটা আসার পরেই মানে আম্মু হচ্ছে এভাবে এই ফ্ল্যাটে, মানে আমরা তো ফ্ল্যাটেই থাকতাম, ওই ফ্ল্যাটে আবার কি মানে বসে বসে রান্নার একটা সিস্টেম ছিল না, ওই জিনিসটা অনেক ভালো লাগতো আম্মুর।
আর খাড়াইয়া
তাই ওই রুমটা আমরা মানে ছাড়ি নেই। তো ছাড়া হয়েছে আম্মু মানে আমার বাবা মারা যাওয়ার পরেই আমরা হচ্ছে ওই ওখান থেকে চলে আসি। শুনি একটা আসার পর থেকে আম্মু যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না বান্নাটা করে। আর পুরান ঢাকায় সব বেশিরভাগই বাসা দেখবেন বসে বসে রান্না বান্না, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না বান্নার কোনো ওয়ে নেই ওখানে। এখন নতুন নতুন ফ্ল্যাটগুলো যেগুলো করতেছে সেখানে আছে।
না, তখন তো মনে করো এই চুলা না, ওইটা নামায়া দেওয়ান যায়, ওটা নামায়া করন যায় যে বড় পাকের ঘর হয়।
হুম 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 হুম। যারা চায় অনেকে করে না। যাই হোক, এই যে কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন এটা ভালোভাবে কষাতে হইতাছে, কষানো, এটা কষানো হোক, পরে আবার আসতেছে। তো এখন হলো পানি দেওয়া হবে, কারণ কষানো হয়ে গেছে। এই যে দেখেন বেগুনের পাতুরি না, তো এই যে বেগুনটা দিয়ে দিল।
আর অল্প একটু করবো, হইলেই নামা ফেলবো।
এই তো আর কিছুক্ষণ হলেই এটা নামিয়ে ফেলবে না। তো বেগুনগুলা দিয়ে দিল ফাইনালি আম্মু চুলাতে।
নিয়ে যাও।
বউ হচ্ছে সবকিছু ওনাকে হাতে হাতে দিয়ে দিতেছে। এই যে পানি দিয়ে দিল, এখন দিবে ধনে পাতা। এই যে ধনে পাতা দিচ্ছে, যেটা স্বাদটা আরো বেশি বাড়িয়ে দিবে। উল্টিয়ে দিল সবগুলো।
খাবারটা মানে দেখে মুখরোচক লাগতেছে, অনেক মজা হবে। তো যাই হোক, শাশুড়ি এভাবে বসে বসে রান্তাছে, কিরকম লাগতেছে তোমার কাছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে দেখা? এই রান্নাঘরটা পছন্দ হইছে নতুন বোর?
তুমি কালকে তুমি রাঁধবো।
মানে শাশুড়ির নতুন রান্নাঘরটা কি পছন্দ হইছে নতুন বোর?
ভালোই তো বাতাস হইতাছে, আলো বাতাস সবকিছু মিলে ভালোই তো লাগে।
রান্না হইতাছে।
সব নিয়ে যাও।
তো এখন হলো আমরা এইগুলো একটু সরাইয়া ফেলি আস্তে আস্তে। এখানে হচ্ছে রান্নাটা আর একটু হবে না,
না কমপ্লিট হয়ে গেছে রান্না, এই যে।
কমপ্লিট হয়ে গেছে না?
হ্যাঁ কমপ্লিট হয়েছে রান্না।
ঠিক আছে, আমরা হচ্ছে একটু পর আপনাদের সাথে শেয়ার করব। এই যে এক এক করে আম্মু হচ্ছে বেগুনগুলো উঠে নিতেছে। নরম হয়ে গেছে তো, একটু একটু ভেঙে গেছে।
ভাজা যে
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর হয়েছে, আর গ্রানটা তো সেই রকম, মানে ভাত দিয়ে খেতে, মানে আমার এখন মানে মনে হইতেছে যে এখনই খাই।
আমগো এই যে তোমার আব্বা থাকতে একবার আনছিলাম বেগুনের খাসি, আর কি আমগো মাস্টার নি।
বেগুনের পাতুরি আর বেগুনের খাসি, মানে দুটোটাই বলে।
হ্যাঁ এইটাই বলে আলা তোমার আমগো মাস্টার নি খায়া কয় আমি বাইজা রান্ধি,
হুম হুম হুম
কেমনি রাঁধছেন আপা একটু কন।
বারান্দায় রান্নাঘর আমাদের। এরকম ভিডিও প্রায় প্রায় পাবেন, বলতে গেলে যদি আপনারা সবসময় যান সবসময় পাবেন দেখতে চাইলে। তো এই যে বেগুনের পাতুরি রান্না শেষ, এখন হলো খাওয়ার পালা।
হ্যাঁ
আমরা খাবো আর আপনাদেরকে রিভিউ দিব কিরকম হয়েছে।
আমি লোক সামলাতে পারতাছি না, খাইতে বয়ে গেছি। হ্যাঁ বেগুনের পাতুরি দেখেন এত সুন্দর করে রান্না হয়েছে। যারা যারা রান্নাটা দেখবেন তারা তারা রান্না করে খাইয়া দেখেন কেমন লাগে।
যারা এখনো রান্না করে খাননি, হ্যাঁ, তো মা এখন একটু খাও, খেয়ে আমাদেরকে রিভিউ দাও তোমার রান্না কিরকম হয়েছে।
খান নি কি আপনারা? আসো বাবা, দাও
আর একজন নতুন বউ খাবে আর রিভিউ দিবে আমাদেরকে কিরকম হয়েছে শাশুড়ির হাতের পাতুরি রান্না।
এই চামচটা দাও। এই যে হেনে আছে শাপলা, হেনে আছে শাপলা, পুঁই শাক, ডাল।
আর এটা হচ্ছে শাপলা, এখানে হচ্ছে পুঁই শাক। শাপলাটা হচ্ছে আমার বোন দিয়ে পাঠাইছে, আপনাদেরকে একদিন আম্মু শাপলা রান্না করেও দেখাবে।
হ্যাঁ
এই যে আম্মু প্রথমে নিল, এই তো আম্মু খাবে এখন। কে রিভিউ দাও তাড়াতাড়ি, আমরা ভিডিও শেষ করব। এই বউ তাড়াতাড়ি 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 বসো, তাড়াতাড়ি বসো বউ।
বউ খাইয়া দেবো। বিসমিল্লাহ।
আমাদের বউ এখন
হ্যাঁ বিসমিল্লাহ।
মানে খাবারটা লাইক লাইক
যারা খাননি তারা খায়া দেখেন কেমন লাগে।
অনেক মজা হয়েছে।
গোস মাছ দিয়ে দূরে থাকে।
কারণ কি জানেন, আমি রান্নাটা যখন দেখছি, রান্নাটা দেখার পর, কালারটা দেখার পর, গ্রানটা আসার পর তখনই আমার খিদে লেগে গেছে। আম্মু খাইতেছে, এখন বউ নিবে, বউ খাবে।
তা আমাদের বউ কি বলে দেখি, রিভিউ কি দেয়।
2-3 বাসন ভাত খাওয়ান যাবো এটা দিয়ে,
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
আপনি খান না, আপনি খেলেই তো বুঝবেন।
হ্যাঁ আমি খাবো, আমি হচ্ছে একটু খেয়ে দেখি কীরকম হয়েছে, আমিও একটু রিভিউ দিই আপনাদেরকে। এখন আমি খেতে বসলাম, দেখি এই যে হচ্ছে বেগুনের পাতুরি, তো আমি একটু খেয়ে দেখি। এই যে নিলাম, তো একটু খেয়ে দেখি কীরকম হলো।
অনেক মজা।
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, অনেক। মানে আপনারা ভাবতেছেন আমরা মনে হয় ভিডিওতে বলতেছি, আপনাদের যদি দিতে পারতাম আপনারা খেতে পারতেন, মানে তা বলতে পারতেন যে হ্যাঁ আসলেই মানে ওনারা অনেক মজা করে ওনারা আম্মু এই বেগুনের পাতুরিটা রান্না করছে। অনেক মজা, অনেক। ঠিক আছে, এখন খেতে বসলাম, এখন আর এত বেশি কথা বলা যাবে না। আজকের জন্য ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন যারা এখনও করেননি।
লাইক সাপোর্ট করে দিয়েন।
লাইক অবশ্যই করে দেবেন, কমেন্টে বলে যাবেন আপনাদের কাছে রান্নাটা কীরকম লাগলো আম্মুর হাতের বারান্দায় রান্নাঘর। ঠিক আছে, আল্লাহ হাফেজ।